হ্যাঁ হ্যাঁ, ও তো তোমারই, একটু রয়ে শুয়ে খেয়ে নে।
ও ও ও ও বারেক ভাই, ও কিটা খালা তো বন্টুন নাকি বিয়ে সাথে দিবা?
ওরে এইটাই আমার বউ। তুমি তো বাবু পরে আর খোঁজ খবর নিলে না। এই মালটুক দেখো।
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, না কিন্তু বুক ফাটালো না, কুরবানি মাথা ফাটাচ্ছে। আমার বুক ফাটতেছে, তোমরা আমার বুক ফাটা দেখবা না, দিস তো মাথা ফাটিয়ে বিয়ে এবারটা হবে না।
রে আব্বার মাথা ফাটা হয়ে সর্বনাশ। দে দে, আমার বিয়ে করতে চাইলাম, আমার রাজি হলো দে, নিকে চিন্তা আছে নিজে মাথা দে ঠাপিয়ে, আমি কিচ্ছু দেখিনি।
বিয়ে হবে না, বিয়ে হবে না। ও আসিস না বসে, ওই আমি বনানীতে বসতেছি, তুই হচ্ছে বাড়ির দলিল টলিল নিয়ে জমি জাতি দা আছে, গরু ছাগল মাগল সব ওদা ওদি ভাগ কর দুই ভাইয়ের নামে। আর ওই বাড়ি এসে আব্বা যেন হাসপাতালতে ফিরে এসে দুটো সুন্দরী বৌমার হাতে যেন সেবা যত্ন পাই, সেই লাইনটা কর। আমি গেলাম।
হয় সেই ভালো হবেন, কিন্তু তুই যে কাজ করেছিস সে তো ছাব্বিশ ধারায় মামলা হবে না, তোর জেল খাটতে হইতে পারে। তুই শিগগির এদিক সেদিক না তাকিয়ে একবারে গাব তলিতে বাসে উঠে দেবেন সেদিন পলা। আমি ফোন না দেওয়া পর্যন্ত যেন বাড়ি ফিরবি না, তাহলে বাড়ি আসলে তোর বিয়েতে হবেন, খুব ভালো হবেন। যা, কি কারণ না আগে গেলে হবে না, একটু আব্বার কাছে আগেই যায়। আব্বা না, আব্বার মতো, আরে আব্বাই তো, আব্বা কি নদী মাথা ঘুরিয়ে পড়ে গেছে। চিন্তা করো, আব্বা ছোট ছেলে কেবল দেখলাম ড্যাং ড্যাং করতে করতে সে হাইটে চলে যাচ্ছে, আব্বা বাড়ি মাথা ঘুরিয়ে পড়ে গেছে, ও খেয়ালই করিনি কি ক্ষয়ক্ষতি হয়ে গেছে। একটা বিটার বউ যদি আব্বা থাকতো এখন, আব্বার মাথায় পানি টানি দিয়ে কি কেন সুস্থ করে দিত না। আর কারোর কথা আমি কান দেবো না, আব্বা যদি কাঁধে না থাকে, শুধুমাত্র আমার আব্বা সুস্থ করার জন্য, আমার আব্বা সেবা করার জন্য এক সপ্তাহের মধ্যে আমি বিয়ে করবো। আব্বা ওঠো, আজকে আরো ডাক দেবো আব্বা একবারে। আব্বা তোমার ভালো জন্য আমার বিয়ে না করলে রেখে আব্বা ওঠো, বিয়ে আমি একবারে করবো আব্বা, তুমি নিজের না করো তাও তোমার সুস্থ হতে হবে, আমার বউ তোমার সেবা করবে। চলো মানে হাসপাতাল মুখে যাবো না বিছানা মুখে যাবো নাকি আমার বিয়ে মুখে যাবা, কোন মুখ? হ্যাঁ।
এই এমন এই ছাগলটা আর সম্মানে আমার হাতে দিয়ে দিস কিন্তু। দেখ মনি, এই তুই কিন্তু এক দানা পরিমাণও আমার জ্বালাইস না। দে ছাগল দে।
ওরে এইটাই আমার বউ। তুমি তো বাবু পরে আর খোঁজ খবর নিলে না। এই মালটুক দেখো।